হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। চাচা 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 কিছু কইও না চাচা, রাগ কইরো না। ওই যে বাংলাদেশের ক্রিকেট নিয়ে দুই একটা কথা তোমার লগে শেয়ার করতে চাই। হুম, কি কথা? ওই যে আসিফ নজরুল স‍্যার তো বাংলাদেশের ক্রিকেটের একেবারে ধ্বংসের শেষ প্রান্তে লই গেছে। ওরে বাপ, মানে রাজনীতি আর দেশ বাংলাদেশের ক্রিকেটের লগে জড়াইয়া। হ্যাঁ, এটা BCB র কাছে থাকতো, BCB ICC রে লিখতো যে আমগো খেলোয়াড়দেরকে নিরাপত্তা দিতে হইব, তাহলে আমরা যাম। একটা জায়গায় তো চাচা মানে একটা জায়গা রাখা উচিত ছিল, কোনো জায়গা নাই। এখন যদি খেলতে যায় তাহলে তো মান সম্মান থাকে না দেশের। হ্যাঁ, বোর্ডেরও মান সম্মান থাকে না, বাংলাদেশের বাণিজ্য থাকে না, কোন মুখে যাইব না। আজকে বিকেলে আবার আসিফ নজরুল স‍্যার ওই যে ইন্টারকন্টিনেন্টালে, হোটেল ইন্টারকন্টিনেন্টালে খেলোয়াড়দের লগে বৈঠক করব। হ্যাঁ, অনেকে কয় তোমরা আগে খেলোয়াড়দের লগে কথা কইতা, কথা কইয়া একটা সিদ্ধান্ত নিতে, একটা জায়গা রাখতে, অন্তত কোনো যাওয়ানোর জায়গা নাই। হুম, আর ওই যে আসিফ নজরুল স‍্যার কোনো একটা মিটিং থেকে বাইরে এই ICC র বিরুদ্ধে কথা কইত, বোর্ডের সাথে আলাপ করতো না চাচা। ওরে বাবা, খেলোয়াড়দের লোক তো নাই। এখন ইন্টারকন্টিনেন্টালে বইয়ে লাভ হইব কি? এখন এখন একটা এখন কি করা চাচা, একটা অ্যাক্টিং করতে হইব। মানে খেলোয়াড়রা হাতে পায়ে ধইরা ক্রীড়া উপদেষ্টারে কইব, স্যার আপনি রাজি হয়েছেন আমরা ভারত যাই। না হন গেলেও তো মান সম্মান একেবারে ডুবে যাবে চাচা, মুখ দেখামু কেমনে? মানে এমনভাবে আমরা কইছি ভারতে যাইতাম না তো যাইতাম না, এইটা মনে ICC একটা ভোটাভুটি দিছে চাচা ষোলো সদস্যের মধ্যে, এটা জানছো নি? একটা ভোট দিছে, ওখানে আমরা ছাড়া আর কেউ আমগরে ভোট দেয় না। মানে ষোলো সদস্যের মধ্যে হয়তো আমগো পাকিস্তান বড় ভাই সমর্থন দিছে, হ্যাঁ, এই ছাড়া আমরা ভোট দিছি শুধু, আর চোদ্দ ভোট আমরা হাইরে গেছি। তার মানে হলো ব্যাগে কইছে তুমি ভারতে যাইয়ে খেলতে হইব। হ্যাঁ, মানে এটা যদি হ্যাঁ না ভারতে কেম কেমনে যায়, এমনি না গেলেও আবার ভেজাল, যে ওর মান সম্মানের চোখ রেখে যাইতে হইব আর কি। না গেলে ভেজাল হলে ICC নানা নিষেধাজ্ঞা দিতে পারে, স্কটল্যান্ডে নিয়ে দিতে পারে, বাংলাদেশের ছেলেগুলো আর ভারতে যাইতে পারলো না, খেলতে পারলো না। হ্যাঁ, এই আর কি। মানে একটা চিন্তা ভাবনা কইরা যদি এরা মানে আসিফ নজরুল আর ওই BCB তে মোটা একটা বসছে না, ওই যে মানে কথাটা খারাপ লাগে, মানে বুলবুল সাহেব আর কি। তো বুলবুল সাহেব ক্রীড়া উপদেষ্টারা গোপনে বুঝাইব না যে স্যার একটু ঠান্ডা হন, ঠান্ডা হন আপনার, সেইটাও করে না। দুজনেই একরকম, একেবারে যাইতেন না, খেলতেন না, ওইটার না, মাইরা ফেলাম। তো ICC হইল বিশ্বের সর্বোচ্চ সংস্থা ক্রিকেটের, তাই এগুলোকে অন ICC র কাছে বাংলাদেশ প্রস্তাব দিছে যে আমগরে বদলাইয়া সিঙ্গা শ্রীলঙ্কায় দেন বা আমগরে অন্য দলে দেন। এখন অন্য দলে যে দিব, অন্য দল আবার অন্য দলে আসতে রাজি হইব কিনা? হইব না তো। হ্যাঁ, এটা তো ICC তো এই দায়িত্ব নিব না, একটা পিকচার করিয়া ফেলাইছে। হ্যাঁ, অনেকটা কইলেই তুই তো তাহলে তো প্রত্যেক বিশ্বকাপের আগে কইবা আমগো ওই দল পছন্দ হয় না, আমরা ওই দেশে খেলুম না, অন্যান্য দল কইব, ICC র এটা মানতে হইব। এটা তো হইতে পারে না চাচা। না, আইসিপি হেই ICC এইটাই কইতেছি যে বাংলাদেশের ক্রিকেটারদের ভারতে অনিরাপদ এরকম কোনো আলামত তারা পায় না, আর কয়েছে নিরাপত্তার কোনো ঝুঁকি নেই। হুম, অন কি কইব কি মানে ক্রিকেটাররা অন আসিফ নজরুল স্যাররে মানে অ্যাক্টিং করে রাজি করাতে হইব। তো আসিফ নজরুল স‍্যার কইবে হ্যাঁ ক্রিকেটারদের চাপে আমি এখন রাজি হয়েছি। হ্যাঁ, মানে এটা ছাড়া না। অন আবার আসিফ স্যার যদি কয় যে আমরা মাথা উঁচু করে দাঁড়াবো, আমরা কারো কথা শুনতাম না, আমরা প্রয়োজনে নিজেরা ICC বানাবো একটা, বাংলাদেশ আর পাকিস্তান মিলে, এটাও তো কইতে পারে। উনি খুব খেপা ভারতের বিরুদ্ধে। ওরে বাবা রে বাবা, মানে হুম, তো চাচা ভারতের এবার খবর আছে, ভারতও ভয় পেয়েছে যে আসিফ স্যার এতদিন ক্রীড়া উপদেষ্টা হইলে আরো আগে এগুলো হয়ে যেত, ভেজাল করত। হ্যাঁ, যাই ফেরত। হ্যাঁ, এখন দেখা যাক বিকালে কি সিদ্ধান্ত হয়। তবে আসিফ নজরুল স্যারের মন না গড়লে ভারত কিন্তু খবর আছে ভারতের। বাবা রে বাবা, বাঘের বাচ্চা, মানুষের বাচ্চা হইতে পারল না, বাঘের বাচ্চা হয়েছে। হুম, মানে একটু রইয়া শুইয়া কথা কইতে হয় না অনেক সময়, যে ঠিক আছে আমরা ICC র কাছে চিঠি দিই, আমরা নিজেরা নিজেরা আলাপ করে ICC র আমরা জানাইতেছি, এইগুলা না। মিটিং থেকে বাইরে হইয়া কইতে ICC র খাইয়া ফেলাম, ICC র কোনো কথা শুনতাম না, আমরা ভারতে যাইতাম না, কথা পরিষ্কার। ঠিক আছে আমি বুঝবো না, ঠিক আছে চাচা আমি জানাবো নি, জানাবো নি, তবে একটা ভালো কিছু হোক, ভালো কিছু হোক। জি জি, একটা সমাধান হোক। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। জি চাচা। আসিফ স্যার মানে আসিফ স্যার নিয়ে আর পারা যাইতেছে না। ধন্যবাদ।